যদি কেউ তিন তালাক দিলাইন, একলগে দেখুয়া, তিনবারে দেখুয়া, ছয়বারে দেখুয়া, যদি তিন তালাক হয়ে যায় তাহলে এই তালাক তালাকে মোগল্লজা, মানে এটা একবারে চূড়ান্ত পর্যায়ের তালাক, আর এই স্বামী স্ত্রী এখানে হইতে পারত না, কোনো অবস্থায় আর এখানে হইতে পারত না। তিন তালাক দেওয়ার পরে যদি আর এই স্বামী স্ত্রী সাইন এখানে হইতা, তাহলে আর এখানে হইতে পারতা নাই, যতক্ষণ না পর্যন্ত এই মহিলার অন্যত্র বিবাহ হইব। ইদ্দত যাওয়ার পরে এই মহিলা অন্য এক স্বামীর লগে তার বিয়া হইছে, আর সেই স্বামী আরো কয়দিন যাওয়ার পরে তাই তালাক দিছইন বা সেই স্বামী মারা গেছেন, এরপরে আবার ইদ্দত গেছে, আগে এক ইদ্দত, এখন আরো ইদ্দত। যদি তালাক দেন, তালাকের ইদ্দত আগে কইলাম, আর যদি স্বামী মারা যায়, স্বামী মারা যাওয়ার ইদ্দত হইল 4 মাস 10 দিন। এই ইদ্দত যাওয়ার পরে যদি এরা চাইন আবার পুন্না জায়গাত যাইতা তাহলে পারবা, এর আগ পর্যন্ত পারতা না। খাম মতন বলিছে বুঝিলেন। যার কারণে তিন তালাক দেওয়ার মতো বেআখলি আমরা কোনোদিন করতাম না। আমরা কিছু মানুষে বুঝুন তিন তালাক না দেওয়া পর্যন্ত বিয়া যায় না, বলা কিছু বুঝিনি আমরা। যার কারণে কিছু বাই হলে বেআখলি করেন, যখন আরম্ভ করলা বলে না বেটি কোয়া রাখতাম নাই, ওই একলগে তিনখান দিলাই, বলে যদি কম দেন খোয়া যায় না, মনে হয় রয়ে যাব। তে বাদে খালি মেসা বগল খরইয়া আটার প্রয়োজন কিতা? কোনো মানুষ তো আজ পর্যন্ত এরকম পাইছি না বা শুনছিও না বলে বেটা তালাক দিয়া গরব বইতে আছে, বলে দিছি দিছি, এলা কোনো মানুষ তো দেখছি না আজ পর্যন্ত। সারাও দৌড়ে উঠিছ, মেসা বগল গেছে গেছইন, হয় রাখছই না নাই দিছইন যেটাও, কিন্তু দৌড়ে উঠিছ সারা। তাহলে এখানে দৌড়ে উঠো। তালাক বিবাহ জেলা মানুষের স্থির মস্তিষ্কে বিবাহ করে, তালাক হলা স্থির মস্তিষ্কে তালাক দেওয়ার প্রয়োজন। প্রয়োজন হইলে ওলা স্থির মস্তিষ্কে আরো মানুষের লগে আলাপ আলোচনা করিয়া, মশওয়ারা করিয়া, পরামর্শ করিয়া, আলিম উলামার লগে পরামর্শ করক কোয়া, বলে এই এই পরিস্থিতি, এই হালত আমার ঘর, আমি এখন তালাক দিতাম পারমুনি, দিলে কিলা দিতাম। যাক, এক তালাক দিতা, কয় তালাক? এক তালাক। এক তালাক দেওয়ার পরে যদি উভয়ের মধ্যে চিন্তায় বলে না আমরা এই সংসারটা নিশ্চয় আমরা রাখতাম, এগু বিচ্ছিন্ন করতাম না, আমরা আলাগ হইতাম না, এখানের মধ্যে শরীয়তে হয়েছে, কিতাবগুলোর মধ্যে, বিভিন্ন কিতাবগুলোর মধ্যে লেখছয় বলে এই সময় স্বামী এবং স্ত্রী উভয়ে বালা করে চিন্তা কর্তা। যদি সন্তান হল তখন হরতা তখন এক দুইটা, তাহলে এই সন্তান হলের কথা চিন্তা কর্তা, বলে যদি আমরা আলাগ হয়ে যাই, বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে আমরা সন্তান হলের ভবিষ্যৎ কি হইব, এরার পড়াশোনা, এরার যে মানুষ বনা যেটা, এটা কি হইব, ব্যাঘাত ঘটিব কি না, উভয়ে চিন্তা কর্তা। সন্তান একজনের নাই দুজনের চিন্তাও দুজনে কর্তা। যদি সন্তান না তখন তাহলে নিজে নিজের মধ্যে চিন্তা কর্তা, বলে আমরা এতদিন একলগে জিন্দগি কাটাইবার লাগে আমরা এখানেও ইসলাম, এখন যে আমরা আগলিয়ে যাই আর হ্যাঁ বেটায় চিন্তা করতা বলে আমার পরবর্তীতে কি হইব, বেটিও চিন্তা করতা বলে আমার পরবর্তীতে কি হইব।
উভয় এটা চিন্তা করতা। যার কারণে চিন্তা করার পরে যদি দেখা যায় এই এক তালাক দেওয়ার পরে ইদ্দত কইন, ইদ্দত অইল 3 মাস। ইদ্দতর তিনটা ক্যাটাগরি আছে, ডাইরেক্ট 3 মাস কইলে অয় না, এগুলা সহজ আছে ইনশাআল্লাহ, খেয়াল করউক্কা। যে মেয়েরার মাসিক ঋতু অয়, বালিগ অওয়ার পরবর্তীতে প্রায় 55 বছর বয়স পর্যন্ত, লামসাম 55 বছর বয়স পর্যন্ত, কেউরর একটু আগ কর অয়, 55 বছর বয়স পর্যন্ত মেয়েরার মাসিক ঋতু অয়, এরপরে আর বেশি ঋতু অয় না, বন্ধ অইযায়। তে ঋতুবর্তী যে মহিলা অকল, যারা মাসিক বেমারে পায়, এরার ইদ্দত অইল 3 ঋতু। তালাক দেওয়ার পরে যখন তিনটা ঋতু, তিনটা মাসিক বেমার যাইব, এই ইদ্দত শেষ। বলে যারার এই ঋতু অয় না, যে মহিলা অকলর, এরার অইল 3 মাস, চান্দর মাসে 3 মাস, ইংলিশ নায়, চান্দর মাসে 3 মাস অইল এরার ইদ্দত। আর যে মহিলা গর্ভবতী, হামেলা গর্ভবতী, এরার ইদ্দত অইল বাচ্চা সন্তান, বাচ্চা প্রসব করা। সন্তান যখন প্রসব করিলিবা, তান ইদ্দত শেষ। তো এই তিন ক্যাটাগরির ইদ্দত। তো এই ইদ্দত এটা জানা প্রয়োজন ওটার লাগি যে এক তালাক দেওয়ার পরে যদি ইদ্দতর ভিতরে, ইদ্দত এখনো গেছে না, ইদ্দতর ভিতরে রইছে, ইদ্দতর ভিতরে স্বামী এবং স্ত্রী উভয়ে চাইন বুলে না ওটাটা আবার জোড়া লাগাই দেই, তাহলে কোনো মেসাবর গেছে যাওয়া লাগতো নায়, কোনো মুফতির গেছেও যাওয়া লাগতো নায়, আপনে নিজে নিজে জোড়া লাগাইতে পারবা। বুঝা গেছে নি? যার কারণে অসুবিধা নাই কোন চান। তালাক দেওয়ার প্রয়োজন অইলে এক তালাক দেউক্কা, আর ইদ্দত পর্যন্ত প্রায় 3 মাস সময় আছে, এর ভিতরে যদি চিন্তা আয় আবার উভয়ের, বলে না আমরা যেটা করছি এটা ভুল অইছে, আবার আমরা এখানো অইতাম, একলগে চলতাম সুন্দর অইয়া, আমরা আগর পুন্না এটা সব পাউরি লিতাম, তাহলে আবার নিজে নিজে জোড়া লাগাইতে পারবা, কোনো বিয়া পড়ানিও লাগতো নায়, কিচ্ছু করা লাগতো নায়, কোনো ঝামেলা নাই, নিজে নিজে আবার এখানো অই যাউক্কা। মানুষ সাক্ষী দুইজন আনিয়া যদি কইন বুলে আমি যে তালাক দিছলাম ইটা আবার আমি উইথড্র করিলাম, রুজু করা কইন কিতাবর ভাষায়, আপনে কউক্কা আমি উইথড্র করিলাম, ফিরাই লিলাম, কাফি, যথেষ্ট, আর কিচ্ছু লাগতো নায়। ইটা অইলো বালা তরিকা। আর যদি ইটাও মুখদি না কইন, না কইয়া একলগে আগর মতো স্বামী স্ত্রীর মতো রওয়া আরম্ভ করইন, তাহলে অই যায়, মুখদি কওয়ার প্রয়োজন নাই। বুঝা গেছে নি? তাহলে এই এক তালাক দেওয়ার পরে ইদ্দতর আগ পর্যন্ত এই বিবাহরে সংশোধন করা, এটা আপনার কাছে, ব্যক্তিগত কাছে, কেউর কাছে যাওয়া লাগতো নায়, কোনো প্রয়োজন নাই। কিন্তু যদি এই ইদ্দত পার অইয়া যায়, 3 মাস বা 3 ঋতু যদি পার অইয়া যায়গি, তাহলে এই তালাকটা বাইন তালাক অইযিবো গিয়া। বাইন তালাক অর্থাৎ এখন আর নিজে নিজে আর অইতো নায়।
আগে আছিল তালাকে রেজি কইতা, রেজি তালাক, এখন হয়ে গেছে কি এটা বাইন তালাক। যদি ইদ্দত পার হয়ে যায়, সংক্ষেপে আমরা বুঝিলাই যে ইদ্দত আছে, যার যে ইদ্দত আছে, এই ইদ্দতটা যদি পার হইয়া যায় তাহলে এই রেজি তালাকটা বাইন তালাক হয়ে যায়। এখন আর আগের মতো ইলা এখানেও নিজে নিজে হইতে পারতাই নাই। বলে এখন যদি আমরা চাই স্বামী স্ত্রী এখন বলে এখন যদি আমরা চাই আবার একত্রিত হইতাম, বিবাহটারে টিকাইয়া রাখতাম, তাহলে কি করণীয়? করণীয় হইল আবার নয়া মোহর ঠিক করা লাগবো, আবার বিয়া বড়াই লাগবো, সাক্ষী দুইজন লাগবো। তাহলে তবু অত বেড়া নাই, বেড়া আসেনি, মোটামুটি একটু কষ্ট হইলে আবার বিয়াটা জায়গাত রাখা যাইব, নয়া মোহর দিয়া আবার নয়া বিয়া পড়াই লাগবো, দুইজন সাক্ষী লাগবো আবার, তালাক যদি বাইন হয়ে যায়। কিন্তু যদি কেউ তিন তালাক দিলাই, একলগে দেখুয়া, তিনবারে দেখুয়া, ছয়বারে দেখুয়া, যদি তিন তালাক হয়ে যায় তাহলে এই তালাক তালাকে মোগল্লজা, মানে এটা একবারে চূড়ান্ত পর্যায়ের তালাক, আর এই স্বামী স্ত্রী এখানে হইতে পারত না, কোনো অবস্থায় আর এখানে হইতে পারত না। তিন তালাক দেওয়ার পরে যদি আর এই স্বামী স্ত্রী সাইন এখানে হইতা তাহলে আর এখানে হইতে পারত নাই, যতক্ষণ না পর্যন্ত এই মহিলার অন্যত্র বিবাহ হইব। ইদ্দত যাওয়ার পরে এই মহিলায় অন্য এক স্বামীর লগে তার বিয়া হইছে, আর সেই স্বামী আরো কয়দিন যাওয়ার পরে তাই তালাক দিছইন বা সেই স্বামী মারা গেছেন, এরপরে আবার ইদ্দত গেছে, আগে এক ইদ্দত এখন আরো ইদ্দত। যদি তালাক দেন তালাকের ইদ্দত আগে কইলাম, আর যদি স্বামী মারা যায়, স্বামী মারা যাওয়ার ইদ্দত হইল 4 মাস 10 দিন। এই ইদ্দত যাওয়ার পরে যদি এরা চাইন আবার পুন্না জায়গাত যাইতা তাহলে পারবা, এর আগ পর্যন্ত পারতা না। খাম মতন বলিছে বুঝিলেন, যার কারণে তিন তালাক দেওয়ার মতো বেআখলি আমরা কোনোদিন করতাম না, আমরাও করতাম না। আমরা ভাই বিরাদর যারা আসেন আমরা কইতাম এক অন্যরে কোনো অবস্থায় তিন তালাক মুখ আনতে পারতে নাই।